বিগ ব্রেকিং নিউজ, তৃণমূল কংগ্রেসের যোগদান অব্যাহত। বিজেপি এবং সিপিএম ছেড়ে দুইশো কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। অন্যান্য দল ছেড়ে তৃণমূলে যোগদান অব্যাহত। এবার নির্দল পঞ্চায়েত সদস্য সহ বিজেপি এবং সিপিএম ছেড়ে প্রায় দুইশো জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কোথায় করলেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটের আগে তৃণমূলের এই যোগদান বাড়তে অক্সিজেন দেবে বলেই মত রাজনৈতিক মহলের। নদিয়ার শান্তিপুর বিধানসভার বাবলা গ্রাম পঞ্চায়েত দিন কয়েক আগেও এক বিজেপি পঞ্চায়েত সদস্য তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এদিন শান্তিপুরের তৃণমূল বিধায়ক বজ্রকিশোর গোস্বামীর হাত ধরে যোগদান করলেন বাবলা গ্রাম পঞ্চায়েতের কদমপুর পশ্চিম পাড়ার নির্দল পঞ্চায়েত সদস্য রাজু বিশ্বাস। তার সঙ্গে প্রায় বিজেপি এবং সিপিএম এর দুইশো জন কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন শান্তিপুরের বিধায়ক। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য রাজু বিশ্বাস বলেন, আমি গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়লাভ করেছিলাম। তবে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করি। আমার আগ্রহে সাড়া দিয়ে এদিন বিধায়ক তাদের দলীয় পতাকা আমার হাতে তুলে দেন। পাশাপাশি তিনি বলেন, ওই নির্বাচনকে আমাকে বিজেপি এবং সিপিএম থেকে সমস্ত কর্মীরা সাহায্য করেছিলেন, তারাও উন্নয়নে সামিল হতে আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। অন্যদিকে পঞ্চায়েত সদস্য রাজু বিশ্বাসের বক্তব্যের সমর্থন জানিয়ে তৃণমূল বিধায়ক কিশোর গোস্বামী বলেন, গোটা রাজ্য জুড়ে দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, সেই উন্নয়ন ওই এলাকা অব্যাহত রাখতেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। স্বাভাবিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাই বাবলা অঞ্চল আরও অনেকটা শক্তিশালী হল রাজ্যের শাসক দল।